ঠিক আমি যেমনটি চেয়েছিলাম তেমনটি আজকে দর্শন লাভ করলাম। আমি বাংলাদেশের চৌষট্টিটি জেলায় ঘুরেছি, এর মধ্যে বেশিরভাগ জেলায় এরকম লেখা দেখেছি যে I love Faridpur, I love Chittagong, I love Gaibandha, মানে প্রত্যেকটা জেলা শহরে এটা রয়েছে। বাট bogura জেলা শহরে এরকম I love bogura লেখা ছিল না। আজকে এটা উদ্বোধন করা হয়েছে, অত্যন্ত চমৎকার লাগছে। আমি ইফতারির পর শহরের দিকে যাচ্ছিলাম, যেতেই রাস্তার ডান পাশে দেখতে পেলাম প্রচুর লোকজন ছবি তোলায় ব্যস্ত। আমিও ঝটপট নেমে পড়লাম। সাথে ক্যামেরা ছিল না, যেটা মোবাইল ছিল, এইটা দিয়েই আমি ক্যামেরা বন্দি করে ফেললাম। চমৎকার। আপনি কবে ছবি তুলতে আসতেছেন এবং কবে দেখতে আসতেছেন, এটা অবশ্যই কিন্তু আপনাকে দিনের বেলা না এসে রাতে আসতে হবে। সেক্ষেত্রে লাইটিং এরকম চরম সৌন্দর্য দেখতে পাবেন, কারণ দিনের বেলা শুধুমাত্র লেখাটাই পাবেন। এখন কথা হচ্ছে এটার অবস্থান কোথায়? bogura শেরপুর রোড, অর্থাৎ মোহাম্মদ আলী হসপিটাল আছে বা বাংলাদেশ ব্যাংক আছে, এর অপোজিটেই গণপূর্ত অধিদপ্তরের সামনেই এইটা টানানো হয়েছে। আপনি যে কোনো সময় ঝটপট চলে আসুন। আর কিভাবে আসবেন অনেকেই হয়তো বা কমেন্টে জিজ্ঞাসা করবেন, আগেই বলে রাখছি, আপনি যেখানেই থাকুন না কেন সাতমাথা থেকে আসবেন, এখানে অটোরিকশা পাবেন, পাঁচ থেকে দশ টাকা ভাড়া নেবে। এই ভাড়াতেই এখানে এসে নেমে পড়তে পারবেন। সবাইকে বলবেন যে বাংলাদেশ ব্যাংকের পাশে নেমে দিলে এটা আপনারা ইজিলি দেখতে পারবেন, ছবি তুলতে পারবেন। আর দেরি কেন, ঝটপট চলে আসুন বগুড়াবাসী।